সন্তান কেন, প্রাণের বিবি, জীবন সঙ্গিনী, সেও বলে লাশটাকে ঘর থেকে বের করে দাও। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই বডির কোনো দাম নাই, প্রাণের বড় দাম, রুহের বড় দাম, আত্মার বড় দাম। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলা একটু দিলের কানে শুনলে বড় ফায়দা হবে। এক বুজুর্গ লিখেছেন, এ মুসলমান, দুনিয়ার অনেক গাড়ি আছে, অনেক প্রাইভেট কার আছে, অনেক বাস আছে, অনেক গাড়ি আছে, জায়গায় জায়গায় স্টেশনে স্টেশনে থেমে যায়, কিন্তু আপনার আমার জীবনের একটা গাড়ি আছে, ওই গাড়িটার নাম হলো হায়াতের গাড়ি। কিসের গাড়ি? আরো জোরে বলেন। ওই গাড়িটার নাম হায়াতের গাড়ি। আপনি শুয়ে আছেন, হায়াতের গাড়িটা চলতেছে। আপনি বসে আছেন, হায়াতের গাড়িটা চলতেছে। আপনি দাঁড়িয়ে আছেন তো হায়াতের গাড়িটা চলতেছে। হায়াতের গাড়ি অন্য গাড়িদের মতো সব জায়গায় থামে না। হায়াতের গাড়িটা এমন এক জায়গায় থামে, এমন এক স্টেশনে থামে, ওই স্টেশনটার নাম হলো মাউত। কথা বলেন ঠিক কিনা? চোয়া হিঙ্গে রফতান, চোয়া হিঙ্গে রফতান কুনাদ জানে পাক, চোয়া হিঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তখতে মুরদান চেবর রুয়ে খাক। শেখ সাদি বলেন, এই বডি থেকে যখন প্রাণ বের হয়ে যায় তখন এর নাম হয় লাশ। মানে এই লাশের কোনো দাম নাই। বোঝা গেল ওই প্রাণের দাম, ওই আত্মার দাম। কথা বলেন ঠিক কিনা? ওই আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবার জন্যই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। কথা বলেন ঠিক কিনা? আত্মা পবিত্র হয়। এই দেখেন, এই যে এই বডিটাকে সুস্থ রাখার জন্য আমরা দৈনিক কয়বার খাই? তিনবার খাই, তিনবার। এই বডি সুস্থ থাকে। আল্লাহ তাআলা আত্মাকে সুস্থ রাখার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। এটা হলো আত্মার দৈনন্দিন খাবার। বডির দৈনন্দিন খাবার কয় বেলা? তিন বেলা। আত্মার দৈনন্দিন খাবার কয় বেলা? পাঁচ বেলা। আর বডির জন্য যেমন মৌসুমি ফল আছে, আনারস, পেয়ারা, কমলা, আপেল, মালটা, জাম্বুরা, আরো যত ফল আছে মৌসুমি ফল, এগুলা দেহের মধ্যে শক্তি যোগায়। ঠিক আত্মার মধ্যেও কিছু মৌসুমি ইবাদত আছে। সেই মৌসুমি ইবাদত হলো রমজান, লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল কদর এবং তারাবির নাম। গত বছর একটা ঘটনা আমি শুনেছি আমাদের মৌচাকে, স্বামী আর স্ত্রী একসাথে ঘুমিয়েছে। ফজরের নামাজের আগে স্ত্রী তার স্বামীকে ডাক দেয়, ও প্রাণের স্বামী, ঘুম থেকে জাগো, নামাজ পড়তে যাও। স্বামী আর নড়াচড়া করে না। তার মানে স্বামী স্ত্রীর পাশেই শোয়া, হায়াত কোন দিকে চলে গেছে স্ত্রী বলতে পারে না, দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ মদ পান করতে করতে দুনিয়ার বুক থেকে চলে গেছে, কত মানুষ নামাজ পড়া অবস্থায় দুনিয়ার বুক থেকে চলে গেছে। নবী আমার বলেন, কামা তাইশুনা তামুতুন, যেমন জীবন তোমার হবে মরণ তোমার তেমন হবে। আল্লাহু আকবার। তোমার মরণ যেমন ভাবে হবে, তোমার হাসর নাসর তেমন ভাবে হবে। মরণ তোমার যেমন হবে, তোমার হাসরটাও তেমন হবে। ইব্রাহিম ইবনে আদহাম তিনি বলেন, ও আমার ছাত্ররা, কোন আমল করলে আমি মৃত্যুর সময় কালিমাওয়ালা হব, কালিমাওয়ালা মত নসিব হবে, ওই আমল নিয়ে আমি ব্যস্ত। ইব্রাহিম বিন আদম বলেন, আমার 2 নম্বর ব্যস্ততার কারণ হলো, দেখেন বুজুর্গরা কি নিয়ে ব্যস্ত থাকে আর আমরা কি নিয়ে ব্যস্ত। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাতের খবর আমাদের মাঝে নাই, ঠিক না বেঠিক? আমরা দুনিয়াতে এমন ভাবে জীবন যাপন করি, বাচ্চারা ঘুড়ি উড়ানা, ঘুড়ি ঘুড়ি গুড্ডি বলে, ঠিক না? এই নাটাই নাটাই দেয়া সুতা ছাড়তে থাকে, ঘুড়ি একবার আকাশের এই প্রান্তে যায়, আবার ওই প্রান্তে যায়। মালিক কিন্তু বলে, তুমি যেখানেই যাও না কেন সুতা কিন্তু আমার কাছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বুজুর্গরা আমাদেরকে এভাবেই নসিহত করছেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর দেওয়া একটা ঘুড়ি, তোমরা দুনিয়াতে যেখানে যাও তোমাদের কোনো বাধা নাই।
তোমরা যেখানেই যাও কোনো বাধা আছে নাকি বলেন? বাধা নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমার ওই ঘুড়ির সুতা কিন্তু আমার কুদরতি হাতের মধ্যে রয়ে গেছে। আমি যখন টান দিব তখন ঘুড়ি কিন্তু আমার কাছেই চলে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ও আমার ছাত্ররা, মৃত্যুর পরে আমি যখন মারা যাব, কবরে রাখার পরে ফেরেশতারা, মুনকার নেকির দুই ফেরেশতা সবার কবরে আসবে। আসবে কিনা? আমাদের কবরে আসবে না? আমাদের কবরেও আসবে। প্রশ্ন করবে কয়টা? সবাই বলেন। প্রশ্ন করবে তিনটা। এক নম্বর প্রশ্ন মার রব্বুক, দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুক, তিন নম্বর প্রশ্ন মান হাযার রাজুল, ওই ব্যক্তিটাকে যিনি তোমাদের মাঝে প্রেরিত হয়েছেন। তিনটা প্রশ্ন করা হবে। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আমার জানা নাই আমি ওই মুনকার নাকির ফেরেশতাদের প্রশ্নের উত্তর পারবো কিনা, আমার জানা নাই। কোন আমল করলে আমি ফেরেশতাদের প্রশ্নের উত্তর পারবো, ওই আমল নিয়ে আমি ব্যস্ত। তোমাদেরকে আমার সময় দেওয়ার মতো সময় নাই। তিন নম্বর ব্যস্ততার কারণ হলো, ইব্রাহিম ইবনে আদহাম বলেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে, কেউ কাউকে চিনবে না, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে। ঠিক না বেঠিক? মরনে কে বাদ ক্যা হোগা, ওই কিতাবের মধ্যে এসছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, হাসরের মাঠে সবাই নাকি উলঙ্গ থাকবে। আম্মা জান আয়েশাকে নবীজি বললেন, হ্যাঁ, সবাই উলঙ্গ থাকবে। আম্মা জান আয়েশা বললেন, আমরাও কি উলঙ্গ থাকব? নবীজি বললেন, হ্যাঁ আয়েশা, তোমরাও উলঙ্গ থাকবে। আম্মা জান আয়েশা বললেন, তাহলে কি মানুষজন আমাদেরকে দেখে ফেলবে না? নবীজি বললেন, এমন একটা অবস্থা হবে, এমন একটা পরিবেশ হবে, কেউ কারো দিকে তাকানোর কল্পনাও করতে পারবে না। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমি মরনে কে বাদ কে হোগা, ওই কিতাবের মধ্যে আমি পড়েছি, আল্লামা আশিক এলাহি বরণ শহরী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সবাই ঘুরতে থাকবে, পাপীরা পাপিষ্ঠরাও ঘুরতে থাকবে, আমলদাররাও ঘুরতে থাকবে। আমলদারদের মুখে হাসি থাকবে আর গুনাহগারদের মুখ মলিন থাকবে। হাসরের মাঠে ঘুরতে থাকবে। আমরা সবাই হাসরের মাঠে ঘুরতে থাকবো, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবো।
সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করব। ইব্রাহিম আলাইহিস সালামও হাসরের মাঠে ঘুরতে থাকবে। তার বাবা মুসলমান না কাফের? ইব্রাহিমের বাবা, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মুসলমান না কাফের? কাফের ছিল। সেও হাসরের মাঠে ঘুরতে থাকবে। ঘুরতে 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 ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। বাবার চেহারা থাকবে মলিন, বাবার চেহারায় থাকবে চোখের পানি, বাবার চেহারা থাকবে একদম ধুলামলিন। ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা হাস্যোজ্জ্বল থাকবে। এবার বাবা তার ছেলের কাঁধে ধরে বলবে, ইব্রাহিম, মরনে কে বাদ ক্যা হোগা, ওই কিতাবে আমি পড়েছি। ইব্রাহিমকে তার বাবা বলবে, হে ইব্রাহিম, দুনিয়াতে তোমাকে মানি নাই, তোমার রবকেও মানি নাই, তোমার কথা শুনি নাই, তোমার রবের কথাও শুনি নাই। ইব্রাহিম, আজকে আমি তোমার কথাও মানব, তোমার রবের কথাও মানব। ইব্রাহিম, তুমি আমার জন্য একটু দোয়া করো। বাবার চোখের পানি দেখে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বড় মায়া লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম আকাশ পানে দুটি হাত উত্তোলন করে দোয়া করবেন। গাইবি আওয়াজ আসবে, ইব্রাহিম খলিলি, হে ইব্রাহিম আমার বন্ধু, তোমার বাবার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। তার মানে হাসরের মাঠে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াও কোনো কাজে আসবে না, তার বাবার জন্য কাজে লাগবে না। সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করবে। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ও আমার ছাত্ররা, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠরা, আমার নেক বান্দাদের থেকে পৃথক হয়ে যা। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আমি নেক বান্দাদের দলে পড়ব নাকি জাহান্নামীদের দলে পড়ব এটা আমার জানা নাই। ও আমার ছাত্ররা, কোন আমল করলে আমি নেক বান্দাদের দলে পড়ব, ওই আমলটা নিয়ে আমি ব্যস্ত। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব আমার জানা নাই। কোন আমল করলে আমি জান্নাতে যাব ওই আমল নিয়ে আমি ব্যস্ত। আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আজকে আমরা নারী নিয়ে ব্যস্ত, আজকে আমরা গাড়ি নিয়ে ব্যস্ত, আজকে আমরা ক্ষমতা নিয়ে ব্যস্ত, অথচ ক্ষমতার কোনো দাম নাই কবরে গেলে। কথা বলেন ঠিক কিনা? আর একজন মন্ত্রীর 3.5 হাত কবরের 3.5 হাত মাটির নিচে জায়গা, একজন রিক্সাওয়ালার জায়গাও তো 3.5 হাত।